যে কঠোরতায়, যে উদ্যমে, যে আত্মবিসর্জনে আমাদের সার্থকতা, তাহার মধ্যে আজ আমাদিগকে প্রতিষ্ঠিত করো। আমরা এখন কংক্রিটের জঙ্গল প্রতিষ্ঠায় ব্রতী। অবাক হয়ে দেখি উঁচু উঁচু ইমারত আজ আকাশকে চ্যালেঞ্জ জানাতে তৈরি। ইতিহাসের কারণে কিছু বেঁচে থাকে। কার্নিশ নেই, একতলা দোতলার জলছাদে আচার বড়ি শুকোয় না, কাকেরাও দিশাহীন প্রদক্ষিণ করে। পুরনোকে ভেঙে গুঁড়িয়ে কার্পেটেরিয়ার জয় জয়কার। এ ঘর এখন অপেক্ষায়, কখন ওজন দরে বিকিয়ে যাবে সামগ্রী। কাবাডিওয়ালার বস্তায় মুখ লুকোবে এত বই আর সিনেমার ক্যানগুলো। আবার একটা মধ্যবিত্তের বাড়ি ভাঙা চলছে। স্মৃতি আবেগ হাতুড়ির আঘাতে রক্তাক্ত হতে হতে কান্না চেপে পরিকল্পিত হত্যাকে শিরোধার্য করে। এখানে উঠবে বহুতল। বন্ধ হলো মধ্যবিত্তের দরজা।